কাম হরে মিয়া, একটা বস্তা না, একটা বস্তা লইতে না, ওরে বাদ দিয়ে বাড়ে
ধরো চাচা, চাচার পরিশ্রম হইতেছে।
ধরুন।
এই কারো, এই কারো, এবার করো। আব্বা, তোমার এই অবস্থা কেন আব্বা? তুমি কি এই বাজার কুলিগিরির কাজ করো? আমি তো প্রতি মাসে মাসে টিয়া পাঠাই ঢাকাতে।
আমি কাল রাত তো খাই না রে বাবা। আমার বউয়ে কয়, তুই বলে একশো টাকাও পাঠাস না। আমি রাত রাতে না খাইতে পারি নাই, একটা চা খাওয়ানো আমার আছে। আমার আমার কি আমার আমার জান।
এই এত পরিশ্রম করে ঢাকা শহর টাকা পাঠাই বাড়িতে, আর তোমার এই অবস্থা দেয়া
এটা আমার কপাল, এটা আমার কপাল। বাবা, তুই টাকা টাকা বাবা, আমার যে কত কষ্ট, আমি কারে দেখাবো, কারে বুঝাবো রে বাবা। বাবা রে, সন্তান জন্ম দিয়ে বাবা তো চায় বাবা সুখে থাকবে, কিন্তু আমার বাবাদের যে কত কষ্ট এই দেশের মানুষ কেউ জানে না রে বাবা, কেউ জানে না। বাবা রে বাবা।
আমি যে এত কষ্ট করে ঢাকাতে প্রতি মাসে মাসে টাকা পাঠাই।
বাবা, দাদিকে বাবা কিছু কষ্ট রে বাবা।
চলো আজকে বাড়ি যাই।
তাহলে সে তুই গেলে আমার উপরে অনেক অত্যাচার হবে রে বাবা, তুই।
কিছুই হবে না, চলো বাড়িতে যাই।